Class eleven semester one sanskrit. আজ তোমাদের একটা মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এই মডেল কোশ্চেন পেপারটি তৈরি করা হয়েছে, তাই তোমরা অতি অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো তাও দেখে নাও। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, মহাভারতের রচয়িতাকে? A Maharshi Valmiki, B Vedavyas, C Panini, D Patanjali. উত্তর হবে বি বেদব্যাস। মহাভারতের রচয়িতা হলেন বেদব্যাস। এরপরে দু নম্বর প্রশ্ন, মহাভারতের মোট কয়টি পর্ব আছে? এ ষোলোটি, বি সতেরোটি, সি আঠারোটি, ডি উনিশটি। উত্তর হবে সি আঠারোটি। মহাভারতে মোট পর্ব সংখ্যা হচ্ছে আঠারোটি। মনে রাখবে গীতাতেও আঠারোটি পর্ব আছে। এরপরে উপমন্যু কথা মহাভারতের কোন পর্বে আছে? এ আদি পর্বে, বি সভা পর্বে, সি বনপর্বে, ডি বিরাট পর্বে। উত্তর হবে এ আদি পর্বে। উপমন্যু কথা মহাভারতের আদি পর্বে আছে। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, আয়তধৌম্য মুনির শিষ্য কে ছিলেন? A Prahlad, B Paila, C Upamanyu, D Jaimini. উত্তর হবে সি উপমন্যু। আয়তধৌম্য মুনির শিষ্য হলেন উপমন্যু। এরপরে পাঁচ নম্বর দেখো, কাকলুকীয় পঞ্চতন্ত্রের কততম অধ্যায়? এ প্রথম অধ্যায়, বি দ্বিতীয় অধ্যায়, সি তৃতীয় অধ্যায়, ডি চতুর্থ অধ্যায়। উত্তর হবে সি তৃতীয় অধ্যায়। কাকলুকীয় পঞ্চতন্ত্রের তৃতীয় অধ্যায়। ছ নম্বর প্রশ্ন, হিতোপদেশের রচয়িতাকে? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. উত্তর হবে বি নারায়ণ শর্মা। হিতোপদেশের রচয়িতা হলেন নারায়ণ শর্মা। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, কথাসরিৎ সাগরের রচয়িতাকে? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. উত্তর হবে সি সোমদেব ভট্ট। কথাসরিৎ সাগরের রচয়িতা হলেন সোমদেব ভট্ট। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, রামায়ণ কোন ছন্দে রচিত? এ অনুষ্টুপ, B Ruchira, C Indravajra, D Mandakranta. উত্তর হবে এ অনুষ্টুপ। রামায়ণ অনুষ্টুপ ছন্দে রচিত।
এরপরে রামায়ণের চতুর্থ কাণ্ডের নাম কি? এ বালকাণ্ড, বি অযোধ্যাকাণ্ড, সি অরণ্যকাণ্ড, ডি কিষ্কিন্ধাকাণ্ড। উত্তর হবে ডি কিষ্কিন্ধাকাণ্ড। রামায়ণের চতুর্থ কাণ্ডের নাম হচ্ছে কিষ্কিন্ধাকাণ্ড। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, অয়ং সকালহ কোন কালের কথা বলা হয়েছে? এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শরৎকাল, ডি হেমন্তকাল। উত্তর হবে বি বর্ষাকাল। অয়ং সকালহ এখানে বর্ষাকালের কথা বলা হয়েছে। এই কথাটি কে বলেছেন? রামচন্দ্র বলেছেন। কাকে? লক্ষ্মণকে। এরপরে সীতা অন্বেষণে কোন রাজা রামকে সাহায্য করতে চান? A Ravan, B Bali, C Sugriva, D Hanuman. উত্তর হবে সি সুগ্রীব। সীতা অন্বেষণে সুগ্রীব রাজা রামকে সাহায্য করতে চেয়েছিলেন। এরপরে বারো নম্বর প্রশ্ন দেখো, বর্ষাবর্ণনমের প্রাকৃতিক সৌন্দর্য কে বর্ণনা করেন? A Ramchandra, B Lakshman, C Sugriva, D Valmiki. উত্তর হবে এ রামচন্দ্র। বর্ষাবর্ণনমে প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছিলেন রামচন্দ্র। কার কাছে? লক্ষ্মণের কাছে। এরপরে রামচন্দ্র কাকে বধ করেছিলেন? A Ravan, B Bali, C Sugriva, D রাক্ষস। উত্তর হবে বি বালি। রামচন্দ্র বালিকে বধ করেছিলেন। এরপরে মিথিলার রাজা কে ছিলেন? A Dasharatha, B Ramchandra, C Janak, D Ravan. উত্তর হবে সি জনক। মিথিলার রাজা হলেন জনক। এরপরে লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম কাব্য কোনটি? A Ramayana, B Mahabharata, C Abhijnana Shakuntalam, D Swapna Vasavadattam. উত্তর হবে এ রামায়ণ। লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম কাব্য হল রামায়ণ। এরপরে ষোলো নম্বর প্রশ্ন দেখো, অ যুক্ত হ্রস্বই এর সন্ধি হলে কি হবে? অ যুক্ত হ্রস্বই কি হবে? এ আ, বি দীর্ঘ ই, সি এ, ডি ঐ।
উত্তর সি এ, অযুক্ত হ্রস্বই এ। এরপরে সতেরো নম্বর প্রশ্ন দেখো, দীর্ঘসন্ধির উদাহরণ হল A Devendra, B Rabindra, C Nilotpal, D Patanjali. উত্তর হবে বি রবীন্দ্র। দীর্ঘসন্ধির উদাহরণ হল রবীন্দ্র। এরপরে আঠারো নম্বর প্রশ্ন দেখো, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের সন্ধিকে কি বলা হয়? এ স্বরসন্ধি, বি ব্যঞ্জন সন্ধি, সি বিসর্গ সন্ধি, ডি প্রগৃহ্য সন্ধি। উত্তর হবে এ স্বরসন্ধি। স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের সন্ধিকে বলা হয় স্বরসন্ধি। এরপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো, ধাতুরূপে কয়টি গণ আছে? এ পাঁচটি, বি আটটি, সি দশটি, ডি বারোটি। উত্তর হবে সি দশটি। ধাতুরূপে মোট গণ আছে দশটি। এরপরে ত্রিপিটক চর্বণম প্রহসনে মোট কয়টি অঙ্ক আছে? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। উত্তর হবে এ একটি। ত্রিপিটক চর্বণম প্রহসনে মোট একটি অঙ্ক আছে, অর্থাৎ এটি হচ্ছে একাঙ্ক প্রহসন। এখানে প্রশ্ন হতে পারে এটি কোন শ্রেণীর দৃশ্যকাব্য? প্রহসন শ্রেণীর দৃশ্যকাব্য, মনে রাখবে। এরপরে বর্ষাবর্ণনম কোন পর্বতে বর্ণনা করেছিলেন? এ হিমালয় পর্বতে, বি ঋষ্যমুখ পর্বতে, সি মাল্যবান পর্বতে, ডি গন্ধমাদন পর্বতে। উত্তর হবে সি মাল্যবান পর্বতে। বর্ষাবর্ণনম মাল্যবান পর্বতে বর্ণনা করেছিলেন। এরপরে বাইশ নম্বর দেখো, মেঘের ভেতর থেকে নির্গত বাতাস কিসের মতো শীতল? এ বরফের মতো, বি জলের মতো, সি কর্পূর খণ্ডের মতো, ডি জলীয় বাষ্পের মতো। উত্তর হবে সি কর্পূর খণ্ডের মতো। মেঘের ভেতর থেকে নির্গত বাতাস কর্পূর খণ্ডের মতো শীতল। এরপরে তেইশ নম্বর দেখো, ঋগ্বেদের অপর নাম কি? এ দশতয়ী, বি দশত্রয়ী, সি সংহিতা, ডি শ্রুতি। উত্তর হবে এ দশতয়ী। ঋগ্বেদের অপর নাম হচ্ছে দশতয়ী। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বেদে মোট কয়টি মণ্ডল আছে? এ আটটি, বি নয়টি, সি দশটি, ডি এগারোটি। উত্তর হবে সি দশটি। ঋগ্বেদে মোট দশটি মণ্ডল আছে।
পঁচিশ নম্বর দেখো, ঋগ্বেদের নবম মণ্ডলের নাম কি? এ প্রকীর্ণমণ্ডল, বি সোমমণ্ডল, সি গোষ্ঠীমণ্ডল, ডি কোনোটি নয়। উত্তর হবে বি সোমমণ্ডল। একে পবমান মণ্ডলও বলা হয়। ঋগ্বেদের নবম মণ্ডল হচ্ছে সোমমণ্ডল। সাম শব্দের অর্থ কি? এ পদ্য, বি গদ্য, সি ছন্দ, ডি গীত। উত্তর হবে ডি গীত। সাম শব্দের অর্থ হচ্ছে গীত বা সঙ্গীত বা গান। এরপরে বৈদিক ছন্দ কয়টি? এ সাতটি, বি আটটি, সি নয়টি, ডি দশটি। উত্তর হবে এ সাতটি। বৈদিক ছন্দ হচ্ছে সাতটি। এরপরে আঠাশ নম্বর দেখো, প্রতিটা লকারে মোট কতগুলি সূত্র আছে? এ নয়টি, বি একুশটি, সি সাতটি, ডি দশটি। উত্তর হবে এ নয়টি। প্রতিটা লকারে মোট নটা করে সূত্র আছে, আর লকারের সংখ্যা হচ্ছে দশটি, তাহলে মোট সূত্র হলো দশ গুণিতক নয়, নব্বইটি। এরপরে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কখনো সবর্ণ নয় কোন সূত্রের দ্বারা সিদ্ধ? এ অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি নাজ্ঝলৌ। উত্তর হবে ডি নাজ্ঝলৌ। স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ কখনো সবর্ণ নয়, এটি কোন সূত্রের দ্বারা সিদ্ধ? নাজ্ঝলৌ। এরপরে পরহ সন্নিকর্ষ ড্যাশ শূন্যস্থান পূরণ করো। এ সংহিতা, বি সন্ধি, সি মিলন, ডি প্রগৃহ্যম। উত্তর হবে এ সংহিতা। পরহ সন্নিকর্ষ সংহিতা, এটা হচ্ছে সন্ধির সংজ্ঞা, সন্ধি কাকে বলে। এরপরে একত্রিশ নম্বর দেখো, সম্বোধন হলো একটি ড্যাশ শূন্যস্থান পূরণ করো। এ কারক, বি পৃথক বিভক্তি, সি পদ, ডি অব্যয়। উত্তর হবে সি পদ। সম্বোধন হলো একটি পদ। এই সম্বোধনে প্রথমা বিভক্তি হয়। এরপরে ক্রিয়াপদগুলোকে কি বলা হয়? এ সকর্মক পদ, বি অকর্মক পদ, সি সুবন্ত পদ, ডি তিনন্ত পদ। উত্তর হবে ডি তিনন্ত পদ। ক্রিয়াপদগুলোকে তিনন্ত পদ বলা হয়।
এরপরে তেত্রিশ নম্বর দেখো, ঋগ্বেদের কয়টি উপনিষদ আছে? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। উত্তর হবে বি দুটি, ঐতরেয় এবং কৌশিতকী। তাহলে ঋগ্বেদের দুটি উপনিষদ। এরপরে দশরথ কোন বংশের রাজা ছিলেন? এ চন্দ্রবংশ, বি ইক্ষ্বাকু বংশ, সি যদুবংশ, ডি মৌর্য বংশ। উত্তর হবে বি ইক্ষ্বাকু বংশ। দশরথ ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন। এরপরে দেখো, লকারের অর্থ কি বা এর দ্বারা কি বোঝানো হয়? এ ক্রিয়া, বি ক্রিয়ার কাল, সি ক্রিয়াপদ, ডি কোনোটি নয়। উত্তর হবে বি ক্রিয়ার কাল। লকারের অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। এরপরে ছত্রিশ নম্বর দেখো, গায়ত্রী ছন্দে মোট কয়টি অক্ষর আছে? এ চব্বিশটি, বি পঁচিশটি, সি ছাব্বিশটি, ডি সাতাশটি। উত্তর হবে এ চব্বিশটি। গায়ত্রী ছন্দে মোট চব্বিশটি অক্ষর আছে। এরপরে বৈদিক স্বর কয়টি? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। উত্তর হবে তিনটি, উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। বৈদিক স্বর হচ্ছে তিনটি। এরপরে আটত্রিশ নম্বর দেখো, ছান্দোগ্য উপনিষদ কোন বেদে আছে? এ ঋগ্বেদে, বি সামবেদে, সি যজুর্বেদে, ডি অথর্ববেদে। উত্তর হবে বি সামবেদে। সামবেদের উপনিষদ হচ্ছে ছান্দোগ্য উপনিষদ। এরপরে উনচল্লিশ নম্বর দেখো, প্রাচীনতম বেদ কোনটি? A Rigveda, B Samaveda, C Yajurveda, D Atharvaveda. উত্তর হবে এ ঋগ্বেদ। প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ। এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ঐতরেয় ব্রাহ্মণ কোন বেদে দেখা যায়? এ ঋগ্বেদে, বি সামবেদে, সি যজুর্বেদে, ডি অথর্ববেদে। উত্তর হবে এ ঋগ্বেদে। ঐতরেয় ব্রাহ্মণ ঋগ্বেদে দেখা যায়।